নমস্কার, থার্টি ইয়ার্স আপনার বর্তমান বয়স এবং প্রশ্নের ক্ষেত্রগুলো দেখে দেখে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। লাইফে ভালো ও খারাপ দিক, এটা তো অবশ্যই বলবো আমি। শরীর কেমন যাবে? আচ্ছা, আপনি একটা কোশ্চেন করেছিলেন যে একটা রাহুরেখা কেটে গেছে, এটা আপনার থার্টির কাছাকাছি দাদা ভাই, এখন থার্টি টু চলছে, অতএব ওটা আপনি কাটিয়ে এসেছেন। এটা তেমন কিছু নয়, কিছু আর্থিক সংকটে আপনি পড়েছিলেন, ঋণগ্রস্ত হয়ে গেছিলেন বলে মনে হয়, আর কিছু না। পরবর্তী বিষয়, লাইফের ভালো ও খারাপ দিক ঠিক আছে। শরীর কেমন যাবে? শরীর আপনার বরাবরের জন্য সুস্থ যাবে, একটু অসুবিধা হতে পারে। কেতুর ক্ষেত্রে ক্রস সাইন আছে, কেতুটা একটু সামান্য দুর্বল হয়ে অবস্থান করছে, যার কারণে কিছু কিছু ক্ষেত্রে পুরনো রোগের প্রাদুর্ভাব একটু বাড়তে পারে, অথবা মনে করুন কিছু কিছু ক্ষেত্রে শারীরিক অসুস্থতার যোগটা একটু বেশি থাকতে পারে, এটাই দেখতে পাচ্ছি। খারাপ কিছু নেই, এইটুকুনি সাইন। তবে সুইসাইড টেন্ডেন্সি কিন্তু আপনার ভিতরে আছেই। এক্ষুনি ইমিডিয়েট যতটা দ্রুত সম্ভব হয় যদি মঙ্গলের একটা পজিশন ঠিক করেন বা মনে করুন যে একটা প্রবল রত্ন আপনি ধারণ করতে পারেন, তাহলে আশা করছি এর হাত থেকে মুক্তি পাবেন। পরবর্তী বিষয়, আর্থিক অবস্থা উন্নতি কোন সাল? আর্থিক অবস্থা যদি থার্টি টু আপনার বয়স হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আর্থিক উন্নতিটা কোন সাল? থার্টি সিক্সের থেকে প্রবল উন্নতি, থার্টি সিক্সের থেকে প্রবল উন্নতি, কিন্তু থার্টি এইটের কাছাকাছি গিয়ে একটা বাধাগ্রস্ত হতে হতে পারে, তাছাড়া বিশেষ কোনো সাইন নেই। ফর্টি টু এর কাছাকাছি গিয়ে শরীর প্রচণ্ড অসুস্থ হয়ে পড়তে পারে, সেখানে একটা খারাপ যোগ তৈরি হচ্ছে, ঠিক আছে, এটাই হচ্ছে আপনার বিষয়। আর্থিক অবস্থা কেমন যাবে, উন্নতি কোন সাল থেকে? থার্টি সিক্সের পরের থেকে প্রবল উন্নতি আপনার। আর আমার যতদূর মনে হচ্ছে তার আগেও যে হবে না এমন কোনো কথা নেই। থার্টি টু থার্টি সিক্সের পরবর্তী আগ অগ্রবর্তী দু বছর, অর্থাৎ থার্টি ফোর, থার্টি ফোরের কাছাকাছি থেকেও কিন্তু একটা উন্নতি যোগ আমি ভালো মতো দেখতে পাচ্ছি। থার্টি ফোরের থেকেও মোটামুটি একটা ভালো উন্নতি যোগ আছে, হ্যাঁ, আর থার্টি সিক্সের কাছে থেকে সেটি খুবই প্রবল হবে, যেটা এক কথায় বলা যায়। এবার ব্যবসার অগ্রগতি কোন সাল থেকে আছে? ব্যবসায় দেখুন, ব্যবসায় এই মুহূর্তে কোনো অগ্রগতি আপনার ক্ষেত্রে দেখাচ্ছে না। এক প্রথম ব্যাপারটা হচ্ছে ব্যবসার ক্ষেত্রে রেখা নেই, আর দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে মঙ্গল খুব দুর্বল, যার কারণে আরেকটা জিনিস, বুধের নিজস্ব পর্যায়ে খুব শর্ট হয়ে অবস্থান করছে, খুব শর্ট। যদি ব্যবসায়িক মানসিকতা, স্বাধীনচেতা মনোভাবের লোক তো আপনি, সেজন্য ব্যবসায়িক মানসিকতা আপনার ভিতরে প্রচুর পরিমাণে বিদ্যমান, কিন্তু বুধের যে নিজস্ব পর্যায়ের কোনো জায়গায় নেই, এক্ষেত্রে খুব শর্ট হয়ে অবস্থান করছে, যার কারণে ব্যবসায়িক দিক দিয়ে আপনি যে অনেক বেশি উন্নতি করতে পারবেন সেটা না, তবুও পারবেন, এটা বলবো যে একটু একটু হলেও পারবেন, কারণ স্বাধীনচেতা মনোভাব আছে, আঙুলটা যথেষ্ট বড় আছে, এই পর্যায়ে পর্যন্ত চলে গেছে, সেজন্য হবে, ঠিক আছে। এটা ব্যবসা করতে গিয়ে বিপুল অঙ্কের টাকা অন্যজনের কাছে আটকে গেছে, ওইটো ওটাই হবেই একদম, বললাম না ব্যবসার ক্ষেত্রে একটু খারাপ, আর তাছাড়া মঙ্গল খারাপ থাকলে এটা কিন্তু হয়, বিশেষ করে পার্টনারশিপে থাকলে তো আরও বেশি প্রবলেম, ঠিক আছে। শনির ক্ষেত্রে আড়ি রেখা, আর দুই নম্বর মঙ্গলের পজিশন খারাপ, আর তারপরেও দেখুন আপনার বুধের পজিশন খুবই ছোট, মানে কোনো না কোনো ক্ষেত্র থেকে অসুবিধা আসবেই ব্যবসার ক্ষেত্রে। প্রথম ব্যাপার হলো এটা। দ্বিতীয় ব্যাপার, যদি আপনি ইনভেস্টমেন্টের দিকে ইনভেস্টমেন্টের দিকে যান সেখানেও বাধাগ্রস্ত হতে হবে, আর যদি পার্টনারশিপে বিজনেস করতে চান সেখানেও প্রবলেম হবে। এটা হচ্ছে ব্যাপার। সেই টাকা ফেরত পাওয়া যাবে না, না পাওয়া যাবে না। আচ্ছা, পাওয়া যাবে নাকি ফেরত পাওয়া যাবে না, এই কথাটা আপনি করছেন হয়তো। রবি মোটামুটি ভালো আছে, ঠিক আছে। মঙ্গলের পর্যায়টা একটু খারাপ থাকার জন্য হ্যাঁ পেয়ে যাবেন। শনি ক্ষেত্রে কিন্তু পূর্ণরূপে ক্রস আছে, প্রচুর বড় কনফিউশনের মধ্যে দিয়ে যেতে হবে, আর মেন্টালি টর্চার, মানসিক আঘাত কিন্তু অনেক বেশি প্রাপ্ত করাতে পারে আপনাকে। বর্তমান সময়ে যে অভিজ্ঞতা আপনাকে দেবে সেটা হয়তো সারা জীবনে আপনি পাবেন না, এত বেশি অভিজ্ঞতার সম্মুখীন আপনাকে করিয়ে দেবে বর্তমান সময়টা, দেখবেন। যাই হোক, পরবর্তী বিষয়টা আর্থিক অবস্থা। বর্তমানে আর্থিক অবস্থা খুব খারাপ, এটা দেখাই যাচ্ছে। এরকমই অবস্থা থাকবে না পরিবর্তন হবে? খুব জলদি পরিবর্তন হবে। ঋণ বা লোনে জড়ালে কিন্তু বেরোতে পারবেন না দাদা ভাই, একদম বেরোতে পারবেন না এই মুহূর্তে। যদি আপনি ঋণে জড়িয়ে আছেন সেটাও দেখা যাচ্ছে আপনার হাতের ক্ষেত্র থেকে, এক্ষেত্রেও একটা খারাপ সাইন আছে। যাই হোক, এখানে যে বিষয়টা, বর্তমান আর্থিক অবস্থা খুব খারাপ, এরকম অবস্থা থাকবে না পরিবর্তন হবে না, ঋণ না লোনে জর্জরিত থাকে, কত সাল থেকে মুক্তি পাবো? ওই তো বললাম না, চৌত্রিশের পরের থেকে কিছুটা হলে সামাল সামলানো যাবে, আর থার্টি সিক্সের পরের থেকে পুরোপুরি মুক্তি পেয়ে যাবেন আপনি। বর্তমানে সমস্ত দিক থেকে খুব খারাপ যাচ্ছে, এই অবস্থা থেকে বেরোনো কি যাবে? বিবাহ সাংসারিক জীবন কেমন কাটবে? দেখুন, বিবাহিত জীবনটা একেবারে খারাপ নয়, বিবাহিত জীবন আপনার স্থায়ী হবে। আরেকটা যে কথা বলি, থার্টি সিক্সের পরের থেকে প্রচুর পয়সার মালিক হবেন আপনি, ধীরে ধীরে আপনার পজিশনটা আপনি খুঁজে পাবেন। তবে আমার যতদূর মনে হয় আপনি যদি কোনো চাকরির ক্ষেত্রে যুক্ত হতেন তাহলে আরও বেশি পজিশনটা ভালো হতো। কোনো একটা চাকরির ক্ষেত্রে যুক্ত হয়ে দেখুন আমার কথা শুনে, এত বেশি সূর্যের একটা গ্রোথিং আছে আপনার ক্ষেত্রে, সেহেতু আমার মনে হয় ব্যবসার থেকে চাকরিটা আপনার ক্ষেত্রে সব থেকে সুলভ হবে। আর এই ক্ষেত্র থেকে এই রেখাটা এত দূর পর্যন্ত পৌঁছানোর আরও একটা অর্থ হলো জীবনে উন্নতি আপনার মাস্ট। অতএব ওয়েট করুন এবং নিজের কাজে এগিয়ে যান, তাহলে আশা করছি যে ভবিষ্যতে একটা ভালো পজিশন, ভালো জায়গা আপনার ক্ষেত্র থেকে স্থায়ী হবে এবং জীবনে একটা ভালো পজিশন আপনি পেয়ে যাবেন। এখান থেকে যে রেখাগুলো দেখা যাচ্ছে সেই অনুযায়ী আমি বলতে পারি। শনি ক্ষেত্রে ক্রস সাইন কিন্তু কখনোই ভালো নয়, একাকী থাকার প্রবণতাটাকে বাড়িয়ে দিচ্ছে এই রেখাটা, আর বারবার কর্ম পরিবর্তনের যোগ কিন্তু আপনার জীবনে আসতে পারে। এই জায়গা থেকে একটু সামলে চলা উচিত। রাহুর ক্ষেত্রে বর্তমানে সামান্য সামান্য নিচস্থ হচ্ছে, রাহু যত খারাপ হবে তত কিন্তু ঋণে জর্জরিত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এর জন্য রাহুর ব্যবস্থা নেওয়ার দরকার নেই, এর জন্য শনির ব্যবস্থা নিতে হয়, তাহলে ঠিক হবে। পরবর্তী যে বিষয়টা, বৃহস্পতির নিজস্ব পজিশন খুবই উচ্চস্থ আছে, উন্নত আছে, সেজন্য ফ্যামিলি লাইফ আপনার একেবারে খারাপ যাবে না। মঙ্গলের পজিশন সামান্য নিচস্থ থাকার জন্য ফ্যামিলি কন্ডিশন সামান্য খারাপ হতে পারে, এটাই। অতএব ফ্যামিলির দিক দিয়ে আমি মোটামুটি ভাব দেখতে পারি, যেটা বুঝতে পেরেছেন, ইকুয়াল লেভেল, একদিক থেকে ভালো বলছি একদিক থেকে খারাপ বলছি, তার মানে হলো মোটামুটি লেভেল। কারণ বৃহস্পতি উচ্চস্থ থাকলে তাদের ভালো যায়, শুক্র উচ্চস্থ থাকলে তাদের ভালো যায়, কিন্তু মঙ্গল আর বুধ দুটোই খারাপ আছে, সেক্ষেত্রে একটু খারাপ যাবে, এটাই বিষয়।
অর্থাৎ ফিফটি ফিফটি না ধরে ফর্টি থেকে সিক্সটি পার্সেন্ট ভালো আপনি ধরতে পারেন। শুক্রের এই পজিশনটা কিন্তু বর্তমানে নিচস্থ হয়ে যাচ্ছে অনেকটা বেশি, ঠিক আছে? এটাও কিন্তু একটু দেখার বিষয় আছে। শুক্র কী দিয়ে থাকে? সুখ প্রদান করে থাকে, আর্থিক দিক দিয়ে, রিল্যাক্সেবল লাইফের দিক দিয়ে, স্ত্রী সুখ, পুত্র সুখের দিক দিয়ে, সব দিক থেকে শুক্র সুখ প্রদান করে থাকে। তো এটা কখনোই শুক্রের পজিশন যেহেতু অনেক বেশি খারাপ হয়ে যাচ্ছে বা একটু খারাপ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এক তো টেনশনের মাত্রাটা বাড়ছে, একদিক থেকে আর্থিক সংকটে পড়ে যাচ্ছেন, আর একদিক দিয়ে ফ্যামিলি ক্ষেত্রে দুর্যোগ আসছে। এই সব দিক থেকে আপনাকে কিন্তু চারিদিক থেকে ধরছে। তার কারণ হলো মঙ্গলের পজিশনটাও এই পর্যায়ে চলে যাচ্ছে, যার কারণে আপনার ভিতরে কিন্তু পূর্ণরূপে সুইসাইড টেন্ডেন্সি চলে আসছে। এই জায়গাটা কিন্তু ক্লিয়ার করার দরকার আপনার আপাতত। আর এখনটা আপাতত কোনো একটা কাজের ক্ষেত্রে খুঁজুন, আপনার হাত থেকে যেটা দেখতে পাচ্ছি, বাকিটা আপনার উপরে। এবার দেখুন শনির পর্যায়টা একটু লক্ষ্য করুন। শনি পর্যায়টা সামান্য নিচস্থও কিন্তু হয়ে আছে, নিয়মানুবর্তী হতে পারছেন না, রুলস ফলো করে চলতে পারছেন না, নিজের মতো করে নিজেকে খামখেয়ালিভাবে চলতে হচ্ছে, কোথায় যাচ্ছেন কী করছেন মাঝে মাঝে দিশেহারা হয়ে যেতে হচ্ছে, এই সমস্ত বিষয়গুলো হবে। এক্ষেত্রে এই পয়েন্টটা আপনাকে অনেক বেশি এক্সপিরিয়েন্স যোগাবে, সেটা তো প্রথম কথা। দ্বিতীয় দুই নম্বর হচ্ছে দেখুন কাজের ক্ষেত্র দিয়ে অনেক বেশি ঘুরতে হতে পারে। যে কোনো কাজের আপনি যখন ফ্রি হয়ে বসে থাকবেন তখনই টেনশনটা জাগবে যে আমার এই কাজটা বাকি ছিল, আমার ওই কাজটা করা হয়নি, এ কেন আমি বসে আছি, এই সমস্ত জিনিসগুলো কিন্তু বারবার খেয়াল করতে হবে আপনাকে। এই পর্যায়টাও কিন্তু অনেক বেশি উচ্চস্থ নয়, অনেক বেশি খারাপ নয়। যাদের এই পর্যায়টা ভালো দেখে থাকে তাদের ক্ষেত্রে একটা কথা বলা যায় যে এরা কিন্তু এই পর্যায়টা যাদের ক্ষেত্রে অনেক বেশি উচ্চস্থ থাকে তারা কিন্তু অনেক বেশি কর্মের সন্ধানে থেকে থাকে, অর্থাৎ কর্মের সন্ধান কিন্তু আপনি যথেষ্ট পরিমাণে পেয়ে থাকবেন বা কর্মের সন্ধানে ব্যাপৃত থেকে থাকবেন। স্থানটাও কিন্তু উচ্চস্থ আছে, এই স্থানটা উচ্চস্থ থাকে একদিক থেকে ভালো, ভালো নয় খারাপ। এটা হচ্ছে দৌড়োদৌড়ি করার একটা সাইন, অর্থাৎ ঘুরোঘুরি করাবে আপনাদের, আপনাকে দেখবেন কাজের থ্রু দিয়ে অনেক বেশি ঘুরাবে একদিক থেকে আর একদিকে। আরেকটা সাইন আপনি মনে রাখবেন, এই পর্যায় থেকে এই যে পর্যায়টা পুরোপুরি আপনার শিরোরেখাকে ভেদ করে এগিয়ে যাচ্ছে, এই যে শিরোরেখাকে ভেদ করে এগিয়ে যাওয়া, এটাই হচ্ছে আপনাকে অনেক বেশি গ্রোথিং লেভেলটা বাড়িয়ে দেবে, কারণ সূর্য আপনাকে যথেষ্ট সাপোর্ট করবে আপনার পথে এগিয়ে নিয়ে যেতে। এই বিষয়টা কিন্তু আপনি ক্লিয়ার করে দেখবেন সব সময়ের জন্য সূর্য আপনাকে ফোর্স করবে এগিয়ে নিয়ে যেতে, সেই জন্য। আর পাওনা টাকা ফেরতের চান্স আছে, একেবারে যে খারাপ সেটা কিন্তু নয়, বাধা আসতে পারে তার পথে, কিন্তু আসবে। কর্মে বাধা তো আপনার বরাবরের জন্যই আছে, বর্তমান সময়ে এসে বেশি হয়ে গেছে। কারণ কেন বলছি, লাক লাইন তো সুস্পষ্ট ছিল, কিন্তু কিছু কিছু রেখা কাটিং হয়ে যাচ্ছে, দেখেছেন? তারপর এখানে একটা চতুর্ভুজ সাইন ক্লিয়ারলি দেখা যাচ্ছে। এই টাইপের চতুর্ভুজ যদি এই টাইপের রবির পর্যায়ে বিশেষ করে মঙ্গলের ক্ষেত্রে থেকে থাকে, তারা কিন্তু অনেক বেশি আর্থিক দিক দিয়ে উন্নতি করে থাকে, অথবা আর্থিক উন্নতিটা আপনার ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে ভালো হবে বলে আশা করা যায়। এক্ষেত্রে কী হয়, যাদের ক্ষেত্রে এই পজিশনটা অনেক বেশি উন্নত হয় তাদের নাম ফেম পাওয়ার প্রতি চাহিদা থেকে থাকে, এবং বুধের যে নিজস্ব পজিশন সেটা কিন্তু অনেকটা বেশি দুর্বল হয়ে অবস্থান করছে, একটু হলেও নিচস্থ হয়ে আছে। যার কারণে আমি একটা কথা বলবো আপনার ক্ষেত্রে যে ব্যবসায়িক দিকে একটু লসের সম্ভাবনা কিন্তু হতে পারে। আর এই ক্ষেত্রে খাড়া খাড়া রেখা যেহেতু আছে, একাধিক ভাষা শেখার ইচ্ছা আছে প্রথম ব্যাপার। আর দ্বিতীয় ব্যাপার দেখুন, যখন আপনার কাছে একেবারে পয়সা নেই, ফুরিয়ে গেছে, কোনো না কোনো জায়গা থেকে কোনো না কোনো পয়সার অ্যারেঞ্জমেন্টের যে ব্যাপারটা সেটা আপনি যথেষ্ট পরিমাণে করতে পারবেন। তাছাড়া জায়গা যে পজিশন খাড়া খাড়া রেখা থাকলে কী হয় যে সব মানুষের সাথে সমান তালে মেশার জায়গাটা মাঝে মাঝে থাকে, কিন্তু মাঝে মাঝে সেটাও হারিয়ে ফেলছেন। মাঝে মাঝে কিছু কথা আপনি ভুলে যাচ্ছেন, যেগুলো বলা দরকার ছিল সেটা বাদ দিয়ে অন্য কিছু বলে চলে আসছেন। এই সমস্ত বিষয়গুলো কিন্তু বারবার আপনার ক্ষেত্রে দেখা যেতে পারে। মঙ্গলের এই পর্যায়টা একটু উচ্চস্থ দেখলে কী হবে, এই পর্যায়টা কিন্তু নিচস্থ হয়ে আছে। তার সাথে টোটালটা যদি ধরি তাহলে মঙ্গলের পজিশন কিন্তু খুব একটা বেশি ভালো নয়। সেজন্য কমিউনিকেশনের জায়গাটা ভালো থাকছে না, সবাইকার সাথে সমান তালে মেশার জায়গাটা আপনার থাকছে না। কারোর কারোর সাথে খুব ভালোভাবে মিশতে পারছেন, কারো কারোর সাথে মনের দূরত্ব বা গতিবিধি বজায় রেখে আপনাকে মিশতে হচ্ছে। চন্দ্রের পর্বত খুব দুর্বল থাকার জন্য প্রচণ্ড পরিমাণে টেনশনের জায়গাটা উপস্থিত হচ্ছে অতিরিক্ত পরিমাণে। মায়ের শারীরিক অসুস্থতার যোগটা সবথেকে বেশি দেখতে পাচ্ছি আপনার হাতে। এই পর্যায়টাও কিন্তু খুবই খারাপ অবস্থা আছে এবং মায়ের শারীরিক অসুস্থতার যে যোগ সেটা কিন্তু খুবই বেশি পরিমাণে হয়ে যাচ্ছে আপনার তরফ থেকে দেখতে পাচ্ছি। কেতুর স্থান সামান্য নিচস্থ আছে, কেতুর স্থানে একটা চতুর্ভুজ আছে, যার কারণে কিছু কিছু পয়সা আপনার পকেটে ঢুকবে, যে দিক থেকে হোক যেভাবে হোক, ত্রিভুজ ত্রিভুজ সাইন, চতুর্ভুজ নয়, তাহলে এটা কিন্তু যে দিক থেকে হোক যেভাবে হোক কিছু কিছু পয়সা কিন্তু আপনার ক্ষেত্রে আসবে, আপনার পকেটে আসবে, এ বিষয়ে আমি শিওর। পরবর্তী দেখুন এই রেখাটাও কিন্তু খুবই সুন্দর আছে এবং খুবই ভালো আছে। যাদের হাতে এই রেখাটা খুবই মানে রেখা বলা ভুল, এই জায়গাটা যাদের অনেক বেশি ভালো থেকে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু তার্কিক স্বভাব হয়ে থাকে এবং তর্কযুদ্ধে কিন্তু যে কাউকে পরাজিত করতে সমর্থ হয় এরা। এখানে এই এই পর্বটা এই পর্যায়ে আছে যেহেতু ফ্যামিলির দিক দিয়ে শুভ এবং আর্থিক দিক দিয়েও মোটামুটি শুভ, এই জায়গাটা অনেক বেশি লেন্থ আছে, অতএব এখানেও কিন্তু আর্থিক দিক দিয়ে শুভ। আসি আপনার রেখাগুলোর ক্ষেত্রে। হার্টলাইনের ক্ষেত্রটা দেখুন এই পর্যায় পর্যন্ত এই পর্যায় পর্যন্ত পৌঁছে গেছে। এখানে পয়সা এবং ফ্যামিলি দুটোরই সমান মহত্ব আপনি দিতে চাইছেন এবং দুটোকে সাথে নিয়ে চলার ক্ষমতা কিন্তু আপনার ভেতরে আছে। উপরের যে জায়গাটা একটু কম নিয়ে নিচ্ছে, মাঝে মাঝে একটু নেগেটিভ দিকটা আপনার ক্ষেত্রে কিন্তু থেকে থাকবে বেশি পরিমাণ। সবথেকে বেশি যে জায়গাটা সেটা হলো দেখুন এই রেখার সাথে এই রেখাটা যুক্ত হয়ে এই নিচের দিকে যেতে চাইছে, সামান্যের জন্য হলেও অসুবিধা হয়েছে, পুরো মঙ্গল টু মঙ্গল কানেক্ট হয়ে গেছে। রাগ বা জেদের পরিমাণ অতিরিক্ত হতে পারে, আকাশ ছোঁয়া হয়ে যেতে পারে আপনার ক্ষেত্রে। যে কোনো স্ট্রেট ফরওয়ার্ড কথা বলার জায়গাটা তৈরি হয়ে যাচ্ছে কিন্তু যে কাউকে কিন্তু আপনি মনের মতো করে নিতে পারেন, এমন নয় যে মনের মতো করে নিতে পারেন না। যে কোনো কাজ কিন্তু আপনি একশো বার ভাবার পরে তারপরে কিন্তু সেই কাজটা করে থাকেন, যার কারণে তার থেকে একটা নিট রেজাল্ট বের করার একটা চান্সেস কিন্তু থেকে থাকে। কাজটাই আপনার ক্ষেত্রে সবথেকে বড় বিষয়। যতক্ষণ না পর্যন্ত কাজটা, একটা কাজ আপনি যখন ধরে থাকেন সেই কাজটা যতক্ষণ না পর্যন্ত শেষ হচ্ছে আপনি ততক্ষণ পর্যন্ত সেই কাজটাকে ছাড়তে রাজি হন না। এত বেশি কার্মিক স্বভাবের লোক আপনি। সবথেকে বড় বিষয় হলো কর্মটাকে আশ্রয় করেই আপনি জীবনে আগে বাড়তে চান সবসময়ের জন্য। আর সেই জন্য একটা কাজে যতই বাধা আসুক না কেন, যতই কিছু আসুক না কেন, সেই কাজটাকে নিয়েই আপনার প্রধানতাটা বেশি থেকে থাকে যাদের হাতে এরকম টাইপের সাইন থেকে থাকে। এক্ষেত্রে একটা বৃহৎ ত্রিভুজ টাইপের সাইন দেখতে পাচ্ছি, যাদের হাতে এই পর্যায়ে ত্রিভুজ সাইন থাকে আর্থিক সংযোগটা কিন্তু মোটামুটি উপস্থাপিত হয়ে থাকে যাদের ক্ষেত্রে এরকম ত্রিভুজ সাইন থেকে থাকে, অতএব সেদিক থেকেও শুভ আছে। লাকলাইনে গ্রোথিংটা আপনার ক্ষেত্রে দেখার মতো, পুরোপুরি সাতান্ন বছর বয়স পর্যন্ত আপনার কিন্তু একচেটিয়া ইনকামের যোগ আপনি দেখতে পাচ্ছেন। মাঝে যে বাধাগুলো আছে এইগুলো আপনাকে একটু মাঝে মাঝে আর্থিক দিক দিয়ে একটু ডুবিয়ে দিতে পারে বা একটু অসুবিধার যোগ তৈরি করতে পারে, এই সমস্ত বিষয়। তাছাড়া বিশেষ কিছু ক্ষেত্রে ক্ষতির তেমন কোনো সাধন বা সেরকম কোনো খারাপ সাইন আমি দেখতে পাচ্ছি না। এই ক্ষেত্রে একটা কথা বলবো, এই যাদের চতুর্ভুজ সাইন প্রবল রূপে থেকে থাকে তাদের কিন্তু আর্থিক সংযোগ হয়ে থাকে, কিন্তু ক্লিয়ার হয়নি, অথবা একটু দেরিতে হলেও কিন্তু হবে, এই বিষয়টা মনে রাখবেন।
এমন কিছু পজিশন ভবিষ্যতে আপনি পেয়ে যাবেন যার কারণে বিদেশের থেকে অর্থপ্রাপ্তি বা অর্থের জায়গা কিন্তু আপনার ক্ষেত্রে থেকে থাকবে। খাড়া খাড়া রেখা থাকার জন্য বন্ধুত্ব সুলভ, ফ্রেন্ড সুলভ মনোভাব, সবাইকার সাথে মিশে চলার একটা প্রবল ইচ্ছা আপনার ভিতরে থেকে থাকবে। এই পর্যায়টা দেখুন, এই আঙুলের ক্ষেত্রটা অনেক বেশি উচ্চস্থ হয়ে আছে। এই আঙুলের থেকে এই আঙুল যখনই উচ্চস্থ হয়ে থাকে, হিম্মতি স্বভাব হয়ে থাকে, রিস্কেবল কোয়ালিটি হয়ে থাকে, অনেক বেশি রিস্ক নিতে যাবেন না, একটু ইগো প্রবলেম আপনার ভিতরে সামান্য পরিমাণে হলেও থাকবে। নটস ডেভেলপমেন্ট থাকার জন্য ক্লিয়ার কাট কথা বলার জায়গাটা উপস্থিত হচ্ছে এবং এই পর্যায়ে থাকার জন্য মাঝে মাঝে কী হয় যে এই পর্যায়ে থাকার জন্য মাঝে মাঝে কী হয় যে কেউ যেন খারাপ না বলে সেই ধরনের কাজ করতে আপনি ভালোবাসেন। অনেক ক্ষেত্রে আপনি চুপচাপ থেকে যান, অনেক ক্ষেত্রে খুবই প্রোটেস্ট বা প্রতিবাদ করে থাকেন। এই সমস্ত বিষয় কিন্তু আপনার ক্ষেত্রে দেখা যাবে। ইচ্ছাশক্তি যা কিছু আছে আপনার ইচ্ছাশক্তির দ্বারা কিন্তু আপনি জীবনে এগিয়ে যেতে পারবেন বলে আশা করা যায়। পরবর্তী যে বিষয়টা আপনার ক্ষেত্র থেকে দেখব সেটা হচ্ছে এই হাতটা, আপনি একটা হাত পাঠিয়েছেন যদিও ডান হাতের ক্ষেত্রটা, এখান থেকে বিশেষ কোনো সাইন আমি দেখছি না, এখান থেকে বিশেষ কোনো সাইন দেখছি না। তবে রবি রেখা কিন্তু পুরোপুরিভাবে আপনার এই লাইনকে টাচ করেছে, খুবই ভালো। যদি এই রেখাকে কোনো রেখা টাচ করে যায়, লাক লাইনকে যদি রবি রেখা টাচ করে বিশেষ করে, তাদের কিন্তু আর্থিক যোগ থাকে, অতএব আর্থিক দিক দিয়ে আপনি যে উন্নতি করতে পারবেন এই বিষয়ে আমি শিওর। মানে ট্রায়াঙ্গেলটা ছোটো হলে কী হবে, এখানে একটা বৃহৎ ট্রায়াঙ্গেল গঠিত হচ্ছে, এই ট্রায়াঙ্গেলটা ধনসংযোগ তৈরি করবে আপনার জীবনে কম বেশি একটা বড় আকারে। ত্রিভুজ সাইন যদি এই পর্যায়ে থেকে থাকে, জ্যোতিষ বা অন্য অন্য বিদ্যায় একটা ভরসা থাকে এদের ভিতর, এদের এদের ভেতরে, এবং সেই ভরসার জায়গাটা কিন্তু নিজের থেকে উপস্থাপিতও করতে পারে। ডিসিশনের দিক দিয়ে ঠিক আছে, পাক্কা ডিসিশন নেওয়া লোক আপনি, সেদিক দিয়েও ঠিক আছে। মাঝে মাঝে একটা কথাও বলি, আপনার ক্ষেত্রে একটু অসুবিধার যোগ তৈরি হয়ে আছে বর্তমান সময়ে, সবথেকে বেশি কথা কোনো একটা তান্ত্রিক জায়গা কিন্তু আপনার হাতে সামান্য পরিমাণে হলেও আমি দেখতে পাচ্ছি। এই জায়গাটা একটু ক্লিয়ার করা দরকার আছে। ভাই ভাইয়ের ভিতরে দ্বন্দ্ব জড়িয়ে যাওয়ার একটা প্রবণতা কিন্তু সবথেকে বেশি দেখতে পাচ্ছি, এই জায়গাটা একটু ক্লিয়ার করার দরকার আছে আপনার হাতে। বাকি সব ক্ষেত্রগুলো মোটামুটি ঠিক আছে, তেমন কোনো অসুবিধার যোগ এই ক্ষেত্র থেকে দেখছি না। আশা করা যায় এম সাইন আছে হাতের ক্ষেত্রে, নিজের চেষ্টায় বড় হওয়ার ইচ্ছা আছে, না নিজে কিছু করে দেখানোর ইচ্ছা আছে, ভবিষ্যতে এমন পর্যায়ে খুঁজে পাওয়ার ইচ্ছা আছে যেখানে কারোর হেল্প না নিয়ে নিজে কী করে অগ্রগণ্য করা যায় বা নিজে কী করে আরও বেশি এগিয়ে যাওয়া যায়, সেই সমস্ত বিষয়গুলো আপনি সবসময়ের জন্য দেখে থাকেন। বা তবে হ্যাঁ, একগুঁয়েমি স্বভাব কিন্তু আপনার ভিতরে প্রচুর পরিমাণে কাজ করবে এবং নিজে যা বলবো তাই, এরকম একটা স্বভাব কিন্তু প্রচুর পরিমাণে কাজ করবে আপনার। এই জায়গাগুলো এড়িয়ে গেলে মনে হয় আরও বেশি ভবিষ্যৎ ভালো হতে পারে। আশা করা যায় কম বেশি একটা ধারণা পেয়ে গেছেন। আমি পুরো ডিটেলসে বলার চেষ্টা করলাম এক একটা রেখা এবং গ্রহের হাত ধরে। যদি ভালো লাগে একটু শেয়ার করবেন। নমস্কার, ঈশ্বর আপনার কল্যাণ করুক।